এই রমজানের রোজা আসবে, তোমার কাছ থেকে চলে যাবে। ওই সময়টাতে তুমি যদি দুইটা অবস্থায় থাকো, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। রমজানের রোজা ভাঙা যায় দুই কারণ। কয় কারণ? এটা জোরে কোন। রমজানের রোজা ভাঙা যায় কয় কারণ? আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিদা, তোমাদের মধ্যে কেউ যদি মারিজ হও, অর্থাৎ অসুস্থ হয়ে যাও, খুব ঠান্ডা মাথায় মনে রাখবেন, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যাও, হতে পারে নারী, হতে পারে পুরুষ, যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ হও, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, যদি অসুস্থ হও অথবা সফরে থাকো, হালাত কয়টা? দুইটা। অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হইতে পারি না, অসুস্থতাকে আমাদের দাওয়াত দিয়ে আসে নাকি? হঠাৎ আসে। আমাদের মুরব্বীরা কথা একটা বলে যে অসুস্থতা আসার সময় আসে ওই যে কুড়ালে ছিদ্র দিয়া, আর যাওয়ার সময় যায় সুইচের ছিদ্র দিয়া, অর্থাৎ আসার সময় কেউ দেখে না, হঠাৎ অসুস্থ, কিন্তু ভালো হইতে সময় লাগে কি লাগে না? তা আল্লাহ বলতেছে, বান্দারে আমি তো তোরে মারার জন্য রোজা দেই নাই, তুই মইরা মইরা রোজা রাখ, এটা আমি তোরে বলি নাই। তুই যদি অসুস্থ হয়ে যাস বান্দা, তোর জন্য ছুটি মঞ্জুর করা হলো, তোর জন্য ছুটি, তোর জন্য রোজা এখন আর রাখতে হবে না। আচ্ছা, আমরা যখন স্কুলে পড়তাম, মাঝে মধ্যে টিফিন ঘন্টার সময় ছুটি নিতাম কি নিতাম না? কথা কয় না, ছুটি নিতাম। আমি যখন প্রাইমারি হাই স্কুলে পড়তাম, আমারটা আমি বলি, আপনাদেরটা আপনারা বলবেন, হেডমাস্টারের বরাবরে আমরা দরখাস্ত দিয়ে ছুটি নিতাম টিফিন ঘন্টার সময়। আর তখনকার সময় কমন একটা রোগ আসিল, হেডমাস্টারের কাছে ছুটি চাওয়া মানে মাথা ব্যথা, আর কোনো কাম নাই। কি ব্যথা? আচ্ছা, এবার আমি বলি, আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের নামটা বলতে চাই না, বলে দেব, Muradnagar Jahapur Kamalakanta K K academy and college, ওই হাই স্কুলে আমি লেখাপড়া করছি। তো একদিন হেডমাস্টারের কাছে দরখাস্ত গেছে বাইশটা, কয়টা? বাইশটার মধ্যে একুশটা দরখাস্তের মধ্যে লেখা আছে মাথা ব্যথার কারণে ছুটি চাই। বুঝেন না কথা? কি ব্যথা? মাথা ব্যথা। তো সবগুলা দপ্তরি নিয়ে স্যারের সামনে দিছে, স্যার একটা একটা করে চেক করে দেখে বাইশটা দরখাস্তের মধ্যে একুশটাই মাথা ব্যথা।
স্যার সবগুলারে ডাকাইছে সরাসরি, দপ্তরিরে কইছে সব ডাকা। আবার আগের নিয়ম ছিল দপ্তরিরে দুই টাকা দিলে দরখাস্ত মঞ্জুর। বুঝেন না কথা, এটা করেন নাই জীবনে, করছি। স্যার একুশ জনরে ডাকাইছে, ডাকায় কয় তোরা সবার মাথা ব্যথা? কয় জি স্যার মাথা ব্যথা। এবার দপ্তরিরে কয় যা মিল্লাত বাম লই আয়। মিল্লাত বাম আইন না দপ্তরিরে দিয়া সবার কপালে কপালে লাগাই দিছে, কয় যা মাথা ব্যথা ভালো হয়ে যাবে, ছুটি নেই। বোঝা গেছে নির্ধারিত অর্থাৎ নির্দিষ্ট কোনো কজ আমরা দেখাইতে পারি নাই, মূলত চালাকি করে ছুটিটা নেওয়ার জন্য মাথা ব্যথা লিখছে। কিন্তু আল্লাহ পাক বলতেছেন আই বান্দারে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, দুইটা অবস্থায় তুই ছুটি পাবি রমজানের রোজা থেকে। একটা হলো তুই যদি অসুস্থ হস, আর একটা হলো তুই যদি সফরে থাকস, তাইলে তোরে ছুটি। সুবহানাল্লাহ ভাই, ছুটি দিছে কে? কথা বলেন, ছুটি দিছেন কে? তাইলে ময়রা রোজা রাখতে কইছে নাকি সুস্থ থেকে রোজা রাখতে বলছে? এই কথাটা আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহর চেয়ে বড় দয়ালু দুনিয়াতে কেউ নাই। এজন্য আল্লাহ পাক বলছেন ফামান কানা মিনকুম মারিদা, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যাও তখন আর তোমাকে রোজাটা রাখতে হবে না, রোজাটা ভেঙে ফেলো, রোজাটা পরবর্তী সময় রাখবা। অথবা তুমি যদি সফরে থাকো, সফরে থাকলে তোমার বাড়ি নাই, ঘর নাই, খাবারের টাইম নাই, ঘুমের টাইম নাই, ক্লান্ত শ্লান্ত অবস্থায় তুমি সফর করো, বান্দারে তোমাকে তখনও রোজা রাখার দরকার নাই। তুমি যদি ইচ্ছা করো রোজাটা ভাঙো, তবে তোমার জন্য হুকুম হলো পরবর্তী সময় একটা রোজার বিনিময়ে একটা রোজা রাখলেই তোমার কাফফারা আদায় হয়ে যাবে। মহিলারা পিরিয়ডের কারণে প্রতি বছরই তাদের রোজা ভাঙে, ভাঙে কিনা? তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, নয়টা পর্যন্ত ভাঙতে পারে, পারে কিনা? তাদের হুকুম হলো পরবর্তীতে রোজাগুলি রেখে দিবে, পরবর্তীতে রোজাগুলি রেখে দিবেন। আমাদের মহিলারা মাঝে মধ্যে জিগায়, কয় বাংতি রোজাটা কখন রাখবে? বাংতি রোজা রাখতে হবে, এটা ফরজ। এটা কি ফরজ? মহিলাদের স্বাভাবিক অসুস্থতার কারণ, যেটাকে আপনারা মাসিক বলেন, এই কারণে যে রোজাগুলি ছুটে যায়, এই রোজা রাখতে হবে। কিন্তু নামাজ আর পড়ার দরকার নাই, কারণ নামাজটা প্রতি মাসে মাসে আসে বিদায় আল্লাহ দয়া করছে, নামাজটা একবারে মাফই করে দিছে। নামাজটা মাফ করছে কে? হায়েজ অবস্থায় নামাজ বলেন, হায়েজ অবস্থায় নামাজ, কিন্তু রোজা মাফ নাই। কেন নাই জানেন? কারণ আল্লাহ পাক রোজা ফরজ করছে এক মাসের জন্য। কয় মাসের জন্য? তবে মজার কথা বলি, আমাদের দেশে কিছু অতি আবেগী মুসল্লি আছে, রমজানের মাসের চাঁদ হয় উনত্রিশে যায়, না হয় তিরিশে যায়, আটাইশেও যায় না, একত্রিশেও যায় না। আচ্ছা, রমজানের মাস এই বছর উনত্রিশটা গেছে, কয়টা গেছে? চাঁদ উঠে গেছে উনত্রিশ রোজার পরে। মুসল্লি মসজিদে আইয়া জোরে জোরে সবাইরে শোনায়, কয় আহ একটা রোজা এবার পাইলাম না। এরকম বলুন না মুসল্লি নাই? তা আপনি তো ফোন দিত কেন? মানে উনি মনে করতেছে তিরিশটা হইলে সওয়াব বেশি পাইতাম, রোজা হইছে যেহেতু উনত্রিশটা, উনি মনে করতেছে একটা রোজা কম মানে একটা সওয়াব কম। আচ্ছা, ব্যাপারটা কি এমন? মাসালা বুঝে নাই, মাসালা বুঝে নাই। আপনি উনত্রিশে রাখছেন না তিরিশে রাখছেন ওইটা দরকার নাই। রমজানের রোজা ফরজ এক মাস, সুতরাং আপনি যদি উনত্রিশটা পান যেই সওয়াব পাবেন, তিরিশটা পাইলে সেম সেম সওয়াব পাবেন। সুবহানাল্লাহ ভাই। রমজান কি তিরিশটা ফরজ না এক মাস ফরজ? জোরে বলতে হবে মাসালাটা। রমজান কি তিরিশটা ফরজ না এক মাস ফরজ? এক মাস ফরজ, এক মাস বরাবর। এই এক মাস উনত্রিশেও হতে পারে, তিরিশেও হতে পারে। তিরিশটা রাখলে এক মাস, উনত্রিশটা রাখলেও এক মাস। যেই বছর তিরিশটা রাখছেন ওই বছর যদ্দূর সওয়াব পাইছেন, যেই বছর উনত্রিশটা রাখছেন সমান সমান সওয়াব পাবেন। এটার নাম হলো আইয়ামা মাদুদাত। বলেন আইয়ামা মাদুদাত। তোকে নির্দিষ্ট সময়ের জন্য, ইঞ্জিনিয়ার সাহেব সামনে আসেন, তোকে নির্দিষ্ট সময়ের জন্য আমি রোজাকে ফরজ করে দিছি। সুবহানাল্লাহ। আরো মজার কথা বলি, এখন রমজান নাই, আগামী জুমা থেকে আমাদের রমজান আছে না? এখন এই যে রমজানের বাইরে আমরা আছি, একটা ফরজে একটা সওয়াব পাবেন, কিন্তু রমজানের ভিতরে যখন ঢুকবেন কয় গুণ বাড়বে? সত্তর গুণ। কয় গুণ? সত্তর গুণ। সুবহানাল্লাহ বলবেন না? এই গুণটা বাড়ায় দিবে কে? এটা কোরআনের কারণে। কিসের কারণ? কোরআনের কারণ। এই কথাটা আল্লাহ বলছেন আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার। সফরে আছেন, সফর তো বুঝেন, আপনি বাংলাদেশ থেকে রওনা দিয়েছেন আমেরিকা যাবেন। বাংলাদেশে যখন দিন, আমেরিকা তখন রাত। তা আপনি কি রোজা রাখতে পারবেন? পারবেন না। আর বাংলাদেশ থেকে আমেরিকার ডাইরেক্ট ফ্লাইটও নাই, আপনি ট্রানজিট দিয়ে যাওয়া লাগে, কতটা ঘুরে ঘাড়ে। তা আপনি রোজা রাখবেন, রোজা রাখছেন, সেহরি খেয়ে বাংলাদেশ থেকে ফ্লাইটে উঠছেন, আপনি দুই দিনে একটা রোজা রাখা লাগবে তাইলে। এই জন্য আমার আল্লাহ যে কত দয়ালু, আপনি চিন্তা করেন, দেড় হাজার বছর আগেই হুকুম আল্লাহ নাজেল করলেন। আল্লাহ পাক জানেন বান্দার কষ্ট হবে সফর অবস্থায়, তার জন্য দিনটা বড় হবে, গরম, প্রচন্ড গরম, সফর করতে পাহাড়ের উপরে উঠা লাগে, নামা লাগে, রাস্তা পাড়ি দেওয়া লাগে, ঘুমানো যায় না, রেস্ট নেওয়া যায় না, আমার বান্দা তো ক্লান্ত শ্লান্ত হয়ে যাবে। আমি যদি আবার আমার বান্দার উপরে রোজাটা ফরজ করি অথবা কঠিন করে দেই, আমার বান্দার জন্য কষ্ট হবে। এজন্য আল্লাহ অপশন দিলেন, বান্দারে তুই যখন সফরের হালাতে থাকবি এখতিয়ারটা আমি তোরে দিলাম, রমজানের অবস্থায় যদি সফর করস ওই সময় তোকে রোজা রাখার দরকার নাই, এটা অঙ্কটা লিখে রাখ, যতটা রোজা ছুটে যাবে পরবর্তীতে ততটা রোজা রেখে দিবি।